আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি কখনো পরী দেখেছেন? কিন্তু আমি দেখেছি। আমার সাথে ঘটে যাওয়া একটি পরীর সত্য ঘটনাগুলো আজকে হৃদয় ছোঁয়া ইসলামিক টিভির মাধ্যমে আপনাদের সবাইকে জানাতে চাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে একটি পরী একটি মানব ছেলের কাছে কেন আসে, কি চায় এবং কি তার চাহিদা। আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম, আমার বাড়ি কিশোরগঞ্জ। চলুন এই ভিডিওর এবং গল্পটির বিস্তারিত শোনা যাক। ঘটনা প্রায় আজ থেকে প্রায় ছয় মাস আগে মামাতো বোনের বিয়ে উপলক্ষে আমি নানু বাড়িতে গেলাম এবং সেখানে গিয়ে গায়ে হলুদের দিন সকালে জান্নাত নামের একটি মেয়ের সাথে আমার পরিচয় হলো। পরে আমি জানতে পারলাম সে আমার মামাতো বোনের বান্ধবী। পরে গায়ে হলুদের রাত প্রায় এগারোটা নাগাদ জান্নাত এসে আমার হাত ধরে বাড়ির পিছনে নিয়ে গেল। জান্নাতের সাথে কথা বলার সময় মামা চলে আসলো এবং বলল, কিরে মমিন, তুই এখানে কি করস? আমি বললাম, জান্নাতের সাথে কথা বলতেছি। মামা বলল, কোথায় জান্নাত? আমি বললাম, এই তো। তাকিয়ে দেখি জান্নাত নাই। আমি মনে মনে ভাবলাম যে হয়তো মামাকে দেখে সে চলে গেছে। তারপর মামা বলল, যা, গায়ে হলুদ শুরু হয়ে গেছে, ওইখানে যা। এ কথা বলে মামা চলে গেল। আমি অনুষ্ঠানে চলে গেলাম। পরের দিন বিয়ের সময় ঝামেলা থাকার কারণে জান্নাতের সাথে আর কথা হয়নি। আমি আমার বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর আমি অনুভব করলাম আমার শরীর গরম। দুই ঘন্টা পর কাঁপুনি দিয়ে জ্বর আসলো। এর দুই দিনের মধ্যে আমি সম্পূর্ণ সুস্থ। তিন দিনের মাথায় রাতে আমি স্বপ্নে দেখলাম জান্নাত আমার কাছে আসলো এবং বলল, ওই দিন তোমার মামার কারণে আমি কথা শেষ করতে পারি নাই। আমি তাকে বললাম, কি বলবা বলো। সে আমাকে বলল, তোমাকে আমার ভালো লাগে। আমি তাকে বললাম, তোমার সাথে এত বেশি দেখাও হয়নি আর এত কথাও হয়নি, এতে আমাকে ভালো লাগার কারণ কি? এর মধ্যেই ফজরের আজান কানে আসলো এবং আমার ঘুম ভেঙে গেল। তার ঠিক এক সপ্তাহ পরে একটি অনুষ্ঠানে আমার প্রিয় শিল্পী লিমা পাগলির গান শুনতে গেলাম, বাড়ি থেকে একটু দূরে। গান শেষে ফিরে আসার সময় একটি বাস যাওয়ার পরে ঠিক ওইখানে আসতেই একটু দূরে সাদা কাপড় পরা একটি ভিন্ন আকৃতির বস্তু আমাকে হাতছানি দিয়ে ডাকছিল। ওটা দেখে আমি ভয় পেয়ে চিৎকার মেরে দৌড় দিয়ে বাড়িতে ঢুকি। এরপর থেকে আমার ভয়ের শুরু। কি দেখলাম আমি? যারা রাতে এরকম বস্তু দেখেছেন তারাই আমার অনুভূতিটা বুঝতে পারবেন। সেই রাতের ভয়ের অনুভূতিটা আমি মুখে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। পরের দিন রাতে খাওয়া দাওয়ার পর আমি হাঁটতে বের হলাম। কিছুক্ষণ পরে স্পষ্টভাবে আমি শুনতে পেলাম জান্নাতের কণ্ঠ। জান্নাত আমাকে ডাকলো। চারিদিকে তাকালাম, কিন্তু জান্নাতকে দেখতে পেলাম না। এরপর থেকে জান্নাতকে নিয়ে আমার ভাবনা শুরু হলো।
পরের দিনে আমি জান্নাতের সাথে দেখা করার জন্য আমি মামাতো বোনের কাছে গেলাম এবং জান্নাতের বিষয় জিজ্ঞেস করলাম। সে বলল, জান্নাত নামে তো আমার কোনো বান্ধবীই নেই, তুই কার কথা বলিস? আমি তাকে জান্নাতের আকৃতি সম্পর্কে বললাম এবং সে বলল, ওইটা তো জান্নাত নয়, রূপালী। কিন্তু রূপালীকে দেখে আমি জান্নাতের সাথে কোনোই মিল পেলাম না। ওই ভাবনা নিয়ে আমি সন্ধ্যার দিকে বাড়িতে আসার জন্য রওনা দিলাম। আমাদের বাড়িতে যাওয়ার আগেই একটি ব্রিজ পড়ে। ওই ব্রিজের পাশেই একটি বিশাল তেঁতুল গাছ। ওই তেঁতুল গাছের নিচে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে, আমি দূর থেকে দেখলাম। মেয়েটির কাছাকাছি আসতেই সে আমাকে বলল, ভাইয়া আমাকে আপনার সাথে করে নিয়ে যান, আমি আবদুল্লাদের বাড়িতে যাব। আমিও কোনো কিছু না ভেবে তাকে সঙ্গে করে নিয়ে হাঁটতে শুরু করলাম। নীরবে কিছুক্ষণ হাঁটার পর সে আমাকে বলল, মুমিন তুমি কাকে খুঁজছ? এই কথা শোনার পর আমার শরীর কাটা দিয়ে উঠল এবং আমি তার দিকে তাকালাম। আমার তাকানো দেখে সে আমাকে জিজ্ঞেস করলো, এভাবে কি দেখছো? আমার কথা শুনে কি অবাক হয়ে গেলে? আমাকে জিজ্ঞেস করো কে আমি? আমি তাকে বললাম, কে আপনি সত্যি করে বলুন তো? সে বলল, আমি জান্নাত। এ কথা শোনার সাথে সাথেই মনে হলো যেন আমি আকাশ থেকে পড়লাম এবং ভয়ে আতঙ্ক হয়ে গেলাম। আমি মনে মনে ভাবলাম, কি হচ্ছে এসব আমার সাথে? আমার মনে হলো যেন আমি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললাম। সে আমাকে বলল, আজ থেকে পাঁচ বছর আগে তুমি তোমার বন্ধুদের সাথে নদীতে মাছ ধরতে গিয়েছিলে সন্ধ্যার পরে। সেখানে অদ্ভুত কিছু দেখে তোমরা পালিয়ে চলে এসেছিলে। সেই অদ্ভুত ব্যক্তিটাই হলাম আমি। ওই মেয়েটা যখন এসব বলছিল আমি বোকার মতো করে তাকিয়েছিলাম। সেই পুরনো পাঁচ বছর আগের কথাটাও মনে পড়ে গেল। আমার মনে হলো আমি কোনো মানুষের সামনে না, নিজেকে বাঁচানোর জন্য ভাবতে শুরু করলাম এবং তার সুন্দর চেহারা দেখে তার মায়ায় পড়ে গেলাম। আমার ভাবনার মধ্যে সে আমাকে বলল, আমার সাথে যাবে? তারপর আমি তাকে আবারও জিজ্ঞেস করলাম, সত্যি করে বলুন তো আপনি কে? সে আমাকে বলল, আমি একজন পরী, তুমি ভয় পেও না, আমি তোমার ক্ষতি করব না, আমি তোমাকে ভালোবাসি। তার এ কথা শুনে ভয়ে আমার চোখে পানি চলে আসলো। হঠাৎ করে একটি টর্চ লাইটের আলো আমার গায়ে এসে পড়ল। আমি আলোর দিকে তাকানোর সাথে সাথেই ফিরে দেখি পরী নেই, সেখান থেকে উধাও হয়ে গেল। ভয়ে ভয়ে আমি চালু করে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর পরই বাবা মাকে আমার সাথে ঘটে যাওয়া সমস্ত বিষয়গুলো জানালাম। পরের দিন বাবা মা গ্রামের ইমাম সাহেবকে বিষয়টা জানালেন। ইমাম সাহেব বাবা মাকে আশ্বাস দিলেন, ইনশাআল্লাহ কিছু হবে না, সে আর আসবে না, আমি পানি পড়া দিতেছি, নিয়মিত সাত দিন খাওয়াবেন। এরপর থেকে আজ ছয় মাস হয়ে গেল, পরী আর আসলো না। কিন্তু পরীকে এখন আমি মিস করি। হৃদয় ছোঁয়া ইসলামিক টিভির দর্শকদের বলতেছি, ওই পরীর সাথে যদি আবারও আমার দেখা হয়, ইনশাআল্লাহ হৃদয় ছোঁয়া ইসলামিক টিভির পর্দায় সেই ঘটনাগুলোর বর্ণনা দিয়ে যাব। সবার কাছে দোয়া আছে। আমি মুমিনুল ইসলাম আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।